আজ সুপ্রিম কোর্টে সরাসরি প্রশ্নের মুখে পড়েছে নির্বাচন কমিশন। প্রধান বিচারপতির বেঞ্চের সামনে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের হয়ে কপিল সিব্বল যে অভিযোগ তুলেছেন, তা শুধু একটি মামলার সীমার মধ্যে আটকে নেই। এটি ভারতের নির্বাচন ব্যবস্থার বিশ্বাসযোগ্যতা, স্বচ্ছতা এবং ক্ষমতার ভারসাম্য নিয়ে মৌলিক প্রশ্ন তুলে দিয়েছে। আদালতে আজ স্পষ্ট করে বলা হয়েছে, SIR নামে যে সামগ্রিক প্রক্রিয়া চালু হয়েছে, তার আদেশ, নির্দেশ, যোগাযোগ সবকিছু কিভাবে হচ্ছে, কার মাধ্যমে হচ্ছে এবং কোন আইনি ভিত্তিতে হচ্ছে, এই সব কিছুরই জবাব দিতে হবে নির্বাচন কমিশনকে। কারণ অভিযোগটা সামান্য নয়। অভিযোগ, সরকারি ও সাংবিধানিক কাজকর্ম হোয়াটসঅ্যাপের মতো ব্যক্তিগত মেসেজিং প্ল্যাটফর্মে পরিচালিত হচ্ছে। এই অভিযোগ যদি সত্য হয়, তাহলে প্রশ্ন উঠছে, রাষ্ট্রের সবচেয়ে সংবেদনশীল গণতান্ত্রিক প্রক্রিয়া কি প্রাতিষ্ঠানিক নিয়ম ছেড়ে অনানুষ্ঠানিক চ্যানেলে চলতে পারে? আজ কেসটি উঠেছিল প্রধান বিচারপতির নেতৃত্বাধীন বেঞ্চে। শুনানির শুরু থেকেই আদালতের ভেতরে স্পষ্ট ছিল অস্বস্তি। কপিল সিব্বল যুক্তি দেন, সরকারি আদেশ হলে তার নির্দিষ্ট কাঠামো থাকে, অনলাইনে হলে ইমেল, অফলাইনে হলে চিঠি। কিন্তু যদি হোয়াটসঅ্যাপ মেসেজে নির্দেশ যায়, তাহলে সেই নির্দেশের আইনি বৈধতা কোথায়? কে পাঠাচ্ছে, কে পাচ্ছে, কে সংরক্ষণ করছে, এই সব প্রশ্নের কোনো উত্তর নেই। আদালতের সামনে এই প্রশ্ন ওঠা মানেই বিষয়টি শুধু রাজনৈতিক অভিযোগ নয়, সাংবিধানিক জবাবদিহির প্রশ্ন। এই মামলার গুরুত্ব এখানেই, কারণ SIR কোনো সাধারণ প্রশাসনিক উদ্যোগ নয়। এটি সরাসরি ভোটার তালিকা, নাগরিকের ভোটাধিকার এবং নির্বাচনের ফলাফলের সঙ্গে যুক্ত। তৃণমূল কংগ্রেস আদালতে গিয়ে বলেছে, এই প্রক্রিয়ার মাধ্যমে লক্ষ লক্ষ ভোটারের নাম বাদ পড়ছে, অথচ সেই বাদ পড়ার সিদ্ধান্ত কিভাবে নেওয়া হচ্ছে তার কোনো স্পষ্ট ব্যাখ্যা নেই। আজ আদালত স্পষ্ট করেছে, এই প্রশ্নের উত্তর নির্বাচন কমিশনকে দিতেই হবে। আগামী শুনানির তারিখ ধার্য হয়েছে এবং তার আগেই কমিশনকে জানাতে হবে কোন ভিত্তিতে আদেশ জারি হচ্ছে, কিভাবে তা সার্কুলেট হচ্ছে এবং কোন নিয়ম মেনে এই প্রক্রিয়া চলছে। এই আইনি লড়াইয়ের সঙ্গে সঙ্গে রাজনৈতিক প্রেক্ষাপট আরও জটিল হয়ে উঠেছে পশ্চিমবঙ্গে, কারণ একই সময়ে রাজ্য বিজেপির তরফ থেকে এমন একটি বক্তব্য এসেছে যা কার্যত নির্বাচন কমিশনের ওপর প্রকাশ্য চাপ হিসেবেই দেখা হচ্ছে। রাজ্য বিজেপি সভাপতি প্রকাশ্যে বলেছেন, যদি কমিশন তাদের কথা না শোনে, তাহলে তারা ভোট করতেই দেবে না। এই বক্তব্য শুধু রাজনৈতিক হুঁশিয়ারি নয়, এটি নির্বাচনী ব্যবস্থার ওপর সরাসরি আঘাত। প্রশ্ন উঠছে, একটি রাজনৈতিক দল কিভাবে বলতে পারে যে কমিশন যদি তাদের দাবি না মানে, তাহলে নির্বাচনই হতে দেবে না? এখানেই সংঘাতের মূল জায়গা। একদিকে তৃণমূল কংগ্রেস বলছে SIR এর মাধ্যমে পরিকল্পিতভাবে ভোটার তালিকা বিকৃত করা হচ্ছে, অন্যদিকে বিজেপি বলছে তাদের অভিযোগ শোনা হচ্ছে না, ইআরওরা কথা শুনছে না এবং তাই তারা অসন্তুষ্ট।
অর্থাৎ দুই শিবিরই নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছে, কিন্তু বিপরীত দিক থেকে। এতে একটি বড় প্রশ্ন উঠে আসে, তাহলে কমিশন কার কথা শুনছে? যদি এক পক্ষ বলে কমিশন পক্ষপাতদুষ্ট আর অন্য পক্ষ বলে কমিশন তাদের কথা শুনছে না, তাহলে কমিশনের নিরপেক্ষতার জায়গাটা কোথায়? এই প্রশ্ন আরও গভীর হয় যখন সামনে আসে প্রশাসনিক স্তরের অসন্তোষ। ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসাররা আগেই জানিয়েছেন, অনেক ক্ষেত্রে তাদের হাতে প্রকৃত ক্ষমতা নেই। ফর্ম জমা পড়ছে, কিন্তু সিদ্ধান্ত আসছে অন্য কোথাও থেকে। নাম বাদ যাচ্ছে, কিন্তু কেন বাদ যাচ্ছে তার ব্যাখ্যা তারা নিজেরাও জানেন না। এই অবস্থায় সাধারণ মানুষের ক্ষোভ এসে পড়ছে মাঠ পর্যায়ের কর্মীদের ওপর, অথচ সিদ্ধান্তের কেন্দ্র অন্যত্র। এই চিত্রটি যদি সত্য হয়, তাহলে এটি শুধু রাজনৈতিক নয়, প্রশাসনিক সংকটও বটে। আজকের শুনানিতে এই প্রেক্ষাপটই আদালতের সামনে এসেছে। আদালত বুঝতে চাইছে সিদ্ধান্তের কেন্দ্র কোথায়, কে নিয়ন্ত্রণ করছে এই প্রক্রিয়া। SIR এর নামে যে তথ্য সংগ্রহ, যাচাই এবং সংশোধনের কাজ চলছে, তা কি সত্যি আইন মেনে হচ্ছে, নাকি প্রযুক্তির আড়ালে দায়িত্ব এড়িয়ে চলার চেষ্টা চলছে? হোয়াটসঅ্যাপ মেসেজের অভিযোগ এই কারণেই এত গুরুতর, কারণ এটি প্রাতিষ্ঠানিক নথির বাইরে গিয়ে সিদ্ধান্ত নেওয়ার ইঙ্গিত দেয়। পশ্চিমবঙ্গের রাজনৈতিক পরিস্থিতি এই মামলাকে আরও তাৎপর্যপূর্ণ করে তুলেছে। SIR এর পর প্রথম বড় নির্বাচন যদি এই রাজ্যেই হয়, তাহলে তার ফলাফল গোটা দেশের জন্য বার্তা বহন করবে। ভোটার তালিকায় পরিবর্তন, নাম বাদ পড়া বা নতুন নাম যুক্ত হওয়া, এই সব কিছুর প্রভাব সরাসরি ফলাফলে পড়বে। তাই প্রশ্ন উঠছে, এই প্রক্রিয়া কি কেবল প্রশাসনিক নাকি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত? বিজেপির অবস্থান এখানে বিশেষভাবে লক্ষণীয়, কারণ জাতীয় স্তরে দলটি SIR এর পক্ষে সওয়াল করেছে। তারা বলেছে এটি ভোটার তালিকা শুদ্ধ করার প্রক্রিয়া। কিন্তু পশ্চিমবঙ্গে এসে একই দল বলছে এই প্রক্রিয়া ঠিক মতো হচ্ছে না, তাদের কথা শোনা হচ্ছে না। এই দ্বৈত অবস্থান কি রাজনৈতিক সুবিধার হিসেব, নাকি সত্যিই প্রক্রিয়াগত সমস্যা রয়েছে? এই প্রশ্নের উত্তর সহজ নয়, কিন্তু আদালতের সামনে এই দ্বন্দ্বই এখন আলোচনার কেন্দ্রে। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আরও একটি বিষয় স্পষ্ট করা হয়েছে, এই লড়াই কেবল একটি দলের স্বার্থে নয়, এটি ভোটাধিকার রক্ষার লড়াই। তাদের যুক্তি, যদি লক্ষ লক্ষ মানুষের নাম বাদ যায় এবং তার কোনো স্বচ্ছ ব্যাখ্যা না থাকে, তাহলে সেটি গণতন্ত্রের মূল ভিত্তিকেই দুর্বল করে। আদালত এই যুক্তি কতটা গ্রহণ করে সেটাই এখন দেখার। ক্ষমতার কেন্দ্রের দিকে তাকালে দেখা যায়, একদিকে নির্বাচন কমিশন, অন্যদিকে রাজনৈতিক দল, আর তার উপরে সুপ্রিম কোর্ট। এই ত্রিমুখী টানাপড়েনের শেষ পর্যন্ত কার অবস্থান শক্তিশালী হয়, সেটাই নির্ধারণ করবে আগামী দিনের পথ।
আদালত যদি কড়া নির্দেশ দেয়, তাহলে কমিশনকে প্রক্রিয়া বদলাতে হতে পারে। আর যদি আদালত সন্তুষ্ট না হয়, তাহলে এই মামলা আরও দীর্ঘ হতে পারে। এর প্রভাব শুধু আইনি কাগজে সীমাবদ্ধ থাকবে না, মাঠে, ভোটারের মনে, রাজনৈতিক কর্মসূচিতে সব জায়গায় এর প্রতিফলন পড়বে। ভোটার যদি মনে করেন তাদের নাম কোনো ব্যাখ্যা ছাড়াই বাদ যেতে পারে, তাহলে আস্থা ভাঙবে, আর আস্থা ভাঙলে গণতন্ত্র দুর্বল হয়। আজকের শুনানি সেই আস্থার প্রশ্নটাকেই সামনে এনেছে। নির্বাচন কমিশনকে এখন শুধু আদালতের নয়, দেশের মানুষের কাছেও জবাব দিতে হবে। কিভাবে তারা কাজ করছে, কোন নিয়মে করছে এবং কেন করছে, এই সব প্রশ্নের স্পষ্ট উত্তর না এলে বিতর্ক থামবে না। আগামী শুনানির দিকে তাকিয়ে আছে সবাই। সেদিন কমিশন কি ব্যাখ্যা দেয়, আদালত কি প্রশ্ন তোলে এবং কোন নির্দেশ আসে, সেটাই ঠিক করবে এই সংঘাত কোন দিকে যাবে। এটি কি কেবল একটি মামলায় সীমাবদ্ধ থাকবে, নাকি নির্বাচন ব্যবস্থায় বড় পরিবর্তনের সূচনা করবে, এই প্রশ্নের উত্তর এখনও অজানা। বন্ধুরা, এই ভোটার তালিকা ও নির্বাচনী প্রক্রিয়ার উপর মানুষের আস্থা কি অটুট থাকবে, নাকি এই বিতর্ক সেই আস্থাকে নাড়িয়ে দেবে? জবাব দেবেন আপনারা।
Please subscribe the Daily News YouTube channel and like this video, share your opinion. Thank you.